এখন বাজে পৌনে ছটা, আজকে প্রথমা, আর জনজোয়ার দেখতে পাচ্ছ শ্রীভূমিতে। প্রথমা দেখতে পাচ্ছ অনেক জনসংখ্যাই কিন্তু এসছে।
হ্যাঁ,
তো আপাতত আগামী দিনে কেমন কি মনে হচ্ছে যে ভিড় হবে?
আগামী দিন আর প্রচন্ড ভিড় হবে যা দেখছি এখন।
মণ্ডপের ভিতরে দেখো অনেক অসংখ্য দর্শনার্থীর ভিড়। তো কালকে কিন্তু উদ্বোধন হয়ে গেছে শ্রীভূমি, আর আজকে কিন্তু রয়েছে উদ্বোধনের পরের দিন, দ্বিতীয় দিন। আর দ্বিতীয় দিনে চলে এসেছি আমি শ্রীভূমিতে। শ্রীভূমি একদম শুরুর দিকে যে লাইটিংটা রয়েছে দেখতে পাচ্ছ, পুরো রাস্তা জুড়ে কিন্তু পরপর লাইটিং রয়েছে। মানে একটা করে কিন্তু লাইটিংয়ের গেট রয়েছে আর একটা করে কিন্তু ফাইবার স্ট্রাকচারে দেওয়া গেট রয়েছে। সেই গেট পেরিয়ে পেরিয়ে কিন্তু আমরা যাবো এখন পুরোটা শ্রীভূমির কাছে। দেখা যাক যে দ্বিতীয় দিনে কেমন কি ভিড় পড়েছে, কেমন কি আয়োজন রয়েছে। দেখতে পাচ্ছ পরপর কিন্তু একটা করে লাইটিং আর একটা করে কিন্তু অপূর্ব সুন্দর যে ফাইবার স্ট্রাকচারের গেট সেগুলো কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছ বেশ কিন্তু দারুণভাবে যে ভিআইপি রোডের রাস্তাটা দারুণভাবে সাজিয়ে সেজে উঠেছে। চলো কিন্তু এখন এসে উপস্থিত হলাম পুরো শ্রীভূমির যে গেট তার ঠিক সামনে, ওটা ওইদিকে কিন্তু ভিআইপি রোডটা রয়েছে, আর এইদিকে দেখতে পাচ্ছি এই যে গেট, অপূর্ব সুন্দরভাবে যে এবছরের যে শ্রীভূমির গেট সেটা কিন্তু রয়েছে। আর অলরেডি দেখতে পাচ্ছি কিন্তু যে জনজোয়ার ধীরে ধীরে কিন্তু আসছে শ্রীভূমির দিকে, শ্রীভূমি দর্শন করতে। ওই দিক দিয়ে কিন্তু রয়েছে লেক টাউন। দেখতে পাচ্ছ অপূর্ব সুন্দরভাবে যে শ্রীভূমির গেট সেটা কিন্তু সাজানো। আর আজকেই বলছিলাম যেটা দ্বিতীয় দিনেও কিন্তু দেখতে পাচ্ছ অসংখ্য জনসংখ্যা, মানে অসংখ্য দর্শনার্থী, সরি দর্শনার্থী কিন্তু ভিড় জমাচ্ছে ধীরে ধীরে শ্রীভূমির দিকে। আমিও সেই দর্শনার্থীদের ভিড়ে কিন্তু চলে এগিয়ে চলেছি শ্রীভূমির কাছাকাছি। আর তোমাদের দেখাই, দেখো ভিড়টা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু এখন বাজে হচ্ছে ছটা, ছটাও বাজেনি, পৌনে ছটা বাজে, অলরেডি কিন্তু ভিড় হওয়া শুরু হয়ে গেছে আজ থেকে। এখন বাজে পৌনে ছটা, আজকে প্রথমা, আর জনজোয়ার দেখতে পাচ্ছ শ্রীভূমিতে। দেখো অসংখ্য জনজোয়ারে কিন্তু ভাসছে প্রথমাতেও শ্রীভূমি। তোমাদের কিন্তু মহালয়া তো তোমরা অনেকেই দেখেছো জনজোয়ারে ভেসেছে শ্রীভূমি। আর আজকে প্রথমা, আর এখন সবে কিন্তু সন্ধ্যায় হয়েছে, জাস্ট লাইট জ্বলে উঠেছে, আর তাতেই কিন্তু জনজোয়ারে কিন্তু মাতোয়ারা শ্রীভূমির সকল দর্শনার্থীরা। তাও কিছুটা ফাঁকা রয়েছে এখনও দেখতে পাচ্ছ, অনেকে কিন্তু ছবি নিজেদের ফটো তুলে কিন্তু যে ক্যামেরা বন্দি সেটা কিন্তু করছেন। আজ প্রথমা, আর প্রথমা সন্ধ্যাতেই কিন্তু জনজোয়ারে ভাসছে শ্রীভূমি। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু মহালয়া থেকে কিন্তু সকল দর্শনার্থীরা কিন্তু ভিড় জমাতে শুরু করেছে শ্রীভূমিতে। কালকে মাননীয় অভিনেত্রী কিন্তু দেব, তিনি কিন্তু এসে যে শ্রীভূমি সেটা উদ্বোধন করে দিয়ে গেছেন। অলরেডি কিন্তু অনেকেই দেখে নিয়েছো। আর আজকে আমি চলে এলাম তোমাদের স্বচক্ষে দেখা দিতে প্রথম হাতে কেমন কি ভিড় হয়েছে। আর এখন বাজে এই যে তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো পৌনে ছটা বাজে জাস্ট, সবে কিন্তু সন্ধে হওয়া শুরু করেছে। আর অলরেডি কিন্তু সকল দর্শনার্থীরা কিন্তু ভিড় জমাচ্ছে, দেখতে পাচ্ছ। এই সাইড দিয়ে কিন্তু অনেক দর্শনার্থীরা কিন্তু ধীরে ধীরে আসছে। আর এসে কিন্তু সর্বপ্রথম শ্রীভূমির একদম ফ্রন্টে দাঁড়িয়ে তাদের মুঠো ফোনে নিজেদের যে এত সুন্দর যে মুহূর্ত, এত সুন্দর যে প্যান্ডেল, সেটা কিন্তু মুঠো ফোনে বন্দি করছেন। আর মা ধীরে ধীরে এগিয়ে চলেছে এবং মায়ের যে হীরের সাজ সেটাও কিন্তু দর্শন করে সেই মুঠো ফোনে বন্দি করছেন। আপাতত যেহেতু আজকে প্রথম আজ, এই জন্য কিন্তু ভিড় কিছুটা হলে আপাতত কম রয়েছে। দেখা যাক, আপাতত কিন্তু এখনো পর্যন্ত ইয়ে তৃতীয়া, চতুর্থী, অষ্টমীতে দেখা যাক কি জনজরে ভাসে। অবশ্যই কিন্তু আপডেট দেবো। আপাতত ভেতরে প্রবেশ করব, তোমাদের দেখাবো যে কেমনভাবে কি এগিয়েছে কাজ, কেমনভাবে কি সেজে উঠেছে। এই জনজোয়ারের মধ্যে দিয়ে কিন্তু ধীরে ধীরে আমি এখন প্রবেশ করব শ্রীভূমির মণ্ডপের ভেতরে, আর তোমাদের দেখাবো যে কেমনভাবে কি সেজে উঠেছে আর কতটা কি যে ঐশ্বর্য রূপ বলতে পারো, যে সাদায় মোড়া একদম প্যান্ডেল, সেটা কিন্তু তোমাদের দর্শন করাবো। পুরোটা জুড়ে কিন্তু অসম্ভব সুন্দরভাবে সেজে উঠেছে। আমেরিকার বৃহত্তম হিন্দু মন্দির বা বলতে পারো আমেরিকার স্বামীনারায়ণ টেম্পলের আদলে কিন্তু এবছরের যে মণ্ডপ সজ্জা সেটা কিন্তু রাখা রয়েছে। পুরোটা কি খুব সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে, দেখতে পাচ্ছ। দুই দ্বারে কিন্তু দেখতে পাচ্ছি দুটো কিন্তু গজ হস্তি, সেই গজ হস্তি কিন্তু দেয়া রয়েছে। আর এই সাইডটা জুড়ে কিন্তু দেখতে পাচ্ছ কতটা কিন্তু অসম্ভব সূক্ষ্ম যে কলকা, সেই কলকায় কিন্তু সেজে উঠেছে পুরোটা। কিন্তু তোমাদের যখন প্রিপারেশনের সময় দেখিয়েছিলাম যে ফাইবার স্ট্রাকচার, প্লাইউড, ফোম এইসব দিয়ে কিন্তু পুরো মণ্ডপ সজ্জা সেটা কিন্তু সেজে উঠেছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ এই যে এত সুন্দর মণ্ডপের সামনে আমরা পেয়ে গেছি কিছু দর্শনার্থীকে। একটা দেখো মিষ্টি ভাইকে নিয়ে এসছে কাকিমা। তো কাকিমা কোথা দিয়ে এসছো?
বাগুইআটি।
বাগুইহাটি দিয়ে এসছে। কেমন লাগছে আজকে এই প্যান্ডেলটা?
খুব ভালো।
বাহ, আপনার কেমন লাগছে কাকু?
দারুণ। কাকু বলো না ভাই, ভাই দাদাই বললে ভালো হয়।
আচ্ছা দাদা কেমন লাগছে বলো?
দারুণ লাগছে। আমরা এই পাশ থেকে এসেছি, আমার এই বাচ্চার ফার্স্ট ভিজিট এখানে, তো এই জন্য খুব এক্সাইটেড কি বাচ্চাকে দেখে।
আচ্ছা আচ্ছা, প্রতি বছরই আসা হয় শ্রীভূমি, তাই তো?
প্রতি বছর আসা, আমরা পাশেই থাকি তো।
আজকে তো প্রথম, আর দেখতে পাচ্ছি অনেক জনসংখ্যাই কিন্তু এসছে।
হ্যাঁ,
তো আপাতত আগামী দিনে কেমন কি মনে হচ্ছে যে ভিড় হবে?
আগামী দিন আর প্রচন্ড ভিড় হবে যা দেখছি এখন, লোকজন এত ঢুকছে, সেই জন্য আমরা আজকে চলে এলাম, যেহেতু বাচ্চা আমাদের সাথে, ভাবলাম ফাঁকা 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 নিয়ে আসবো বাচ্চাকে, এর জন্য খুব স্পেশাল এটা।
আচ্ছা, মানে একটু ফাঁকায় ফাঁকায় দেখে নেওয়া। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা।
Thank you, thank you. চলো।
তো দেখতে পাচ্ছ এটাই যে সকলে কিন্তু তাও চেষ্টা করছে। তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু এই যে এখনও কিন্তু কত জনসংখ্যা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে। এই সন্ধ্যে যত বাড়ছে তত কিন্তু ধীরে ধীরে যে দর্শনার্থী, সেই দর্শনার্থীর কিন্তু ভিড় আস্তে আস্তে জমায়েত হবে। আর তাদের কিন্তু এই সুন্দর যে মুহূর্ত তারা কিন্তু ক্যামেরাবন্দি করছেন। আর আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরের আদলে কিন্তু এবছরের যে মণ্ডপ সজ্জা সেটা রাখা রয়েছে। পুরো চারদিকে কিন্তু যে সাদা হোয়াইট যে টেম্পল সেটা কিন্তু রাখা রয়েছে। আর পুরোটা কিন্তু এটা ফোম, প্লাইউড, তারপর কিন্তু যে ফাইবার স্ট্রাকচার, এইসব দিয়ে কিন্তু পুরো মণ্ডপটা কিন্তু সাজানো হয়েছে। প্রিপারেশনের সময় কিন্তু তোমাদের দেখিয়েছিলাম, দেখতে পাচ্ছ কতটা কিন্তু সূক্ষ্ম কাজ রয়েছে এই পুরো মণ্ডপ জুড়ে। এই দেখো পুরোটা কিন্তু অনেক অনেক পুরো সূক্ষ্ম সূক্ষ্ম কাজ দিয়ে কিন্তু পুরো মণ্ডপ সেটা কিন্তু সাজানো রয়েছে। প্রায় কিন্তু একশো দশ থেকে কুড়ি ফুটের কাছাকাছি যে মণ্ডপ সেটা কিন্তু সাজানো রয়েছে। অপূর্ব অপূর্ব সুন্দর পুরো সাদা হোয়াইট টেম্পল কিন্তু ভাবে সাজানো। আর একটা সূক্ষ্ম যে আলো এলইডি লাইট, সেই লাইটে কিন্তু পুরো শ্রীভূমি সেজে উঠেছে ধীরে ধীরে। আর প্রথমারই একদম কিন্তু এক্সক্লুসিভ ফার্স্ট লুক দেখাচ্ছি, মানে এক্সক্লুসিভ বলতে পারো একদমই প্রথমার দিনে যে কেমন কি আপডেট রয়েছে। চলো এখন মণ্ডপের ভেতরে যাব আর তোমাদের দেখাবো, দেখা যাক। এখন কিন্তু বেজে গেছে অলমোস্ট ছটা বাজতেই যায়, পৌনে ছটা নাগাদ এসেছি।
শ্রীভূমির এবছরের থিম সং গেয়েছেন বঙ্গীয় বিখ্যাত গায়ক জিৎ গাঙ্গুলি ও শান।
অলরেডি দেখো কত জনসংখ্যা, কত দর্শনার্থী কিন্তু প্রবেশ করছে। এই সন্ধ্যাবেলাতেই কিন্তু দর্শনার্থীদের চোখে পড়ার মতো ভিড়, জনজোয়ার কিন্তু ভাসছে।
সকল দর্শনার্থীদের কাছে আমাদের অনুরোধ, আপনারা মণ্ডপে প্রবেশ করার সময় ফটো তোলার জন্য দাঁড়িয়ে পড়বেন না।
পুরো গলি জুড়ে তোমরা দেখতে পাচ্ছ অসংখ্য কিন্তু জনসংখ্যা, দর্শনার্থী কিন্তু ধীরে ধীরে প্রবেশ করছে মণ্ডপের ভেতরে। দেখো প্রত্যেক প্রচুর প্রচুর কিন্তু দর্শনার্থী আজকে প্রথমার দিনই কিন্তু প্রবেশ করছেন।
আপনারা ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ করুন, নিজের প্রতিমা দর্শন করুন, অন্যকে প্রতিমা দর্শন করতে সাহায্য করুন।
দেখো কত দর্শনার্থী কিন্তু অলরেডি চলে এসছেন আর ধীরে ধীরে কিন্তু যে মণ্ডপ পরিদর্শন করছেন, তোমাদের তারই কিন্তু এক্সক্লুসিভ লুক দেখাচ্ছি যে তোমরাও কিন্তু পারলে যত সম্ভব তাড়াতাড়ি চলে আসো, কেন অসংখ্য দর্শনার্থী কিন্তু চলে এসছে অলরেডি।
আমাদের স্বেচ্ছাসেবক ও পুলিশ বন্ধুদের সহযোগিতা করুন।
আমি কিন্তু অলরেডি চলে এসেছি মণ্ডপের অনেক কাছাকাছি, আর ধীরে ধীরে কিন্তু এখন মণ্ডপের ভেতর প্রবেশ করব। আর দেখতে পাচ্ছ মণ্ডপের ভেতরে কিন্তু অসম্ভব সুন্দরভাবে কিন্তু যে কারুকাজ সেটাভাবে কিন্তু সাজানো রয়েছে। পুরো মণ্ডপের বাইরে থেকে শুরু করে ভেতর পুরোটা কিন্তু সাদা যে ফাইবার, সেই ফাইবার প্লাইউড রং দিয়ে কিন্তু সাজানো রয়েছে। আর ওপরে দেখো এত সুন্দর যে ঝাড়বাতি, আর একবার জনসংখ্যাটা দেখায় দেখো মণ্ডপের ভেতরে কিন্তু পুরো জনসংখ্যার ভিড়, মণ্ডপের ভিতরে দেখো অনেক অসংখ্য দর্শনার্থীর ভিড় কিন্তু জমায়েত করার মতো। আর যদি ওপরের পোর্শন দেখায় পুরো কিন্তু রাজকীয় সাজে কিন্তু সাজানো রয়েছে। আর দেখতে পাচ্ছ দেখো কত কিন্তু জনসংখ্যা কিন্তু বৃদ্ধি পেয়েছে মণ্ডপের ভেতরেও, সকলেই কিন্তু মাকে দর্শন করছেন। মণ্ডপের ভেতরটাও দেখাই, দেখো কত সুন্দরভাবে ঐশ্বরিকভাবে কিন্তু পুরো ভেতরটা সাজানো, অসম্ভব সুন্দর, পুরো সূক্ষ্ম হাতের কাজ, অসম্ভব সুন্দর। আর মাকে দেখাই দেখো, মাকে কিন্তু এখানে হীরের সাজে সাজানো হয়েছে পুরো মাকে, অসম্ভব সুন্দর যে মায়ের লুকস, পুরোটা কিন্তু মন্দিরের আদলে সাদা যে থিম তার উপর ভিত্তি করে সাজানো। মাকে দেখাই দেখো জুম করে, যে মা দুর্গা রয়েছেন পুরোটা হীরের সাজে, এদিকে কিন্তু রয়েছেন মা সরস্বতী আর দেবসেনাপতি কার্তিক, এদিকে কিন্তু রয়েছেন লক্ষ্মী ঠাকুর আর গণেশ ঠাকুর, দেখতে পাচ্ছ।
পুরো কিন্তু খুব সুন্দর, অসম্ভব সুন্দরভাবে কিন্তু মাকে সাজানো রয়েছে এখানে। দেখো অসম্ভব সুন্দর লাগছে। আর ভিড়টা দেখাই, দেখো মণ্ডপের ভেতরে কিন্তু দেখো কত ভিড়, কত দর্শনার্থীর ভিড়। আর ওপরে এই দেখো যে ঝাড়িটা রয়েছে, এখানে কিন্তু পাঁচটা কিন্তু যে ঝাড়বাতি সেটা কিন্তু ইউজ করা রয়েছে। দেখো কত দারুণভাবে কিন্তু পুরো ভেতরটা কিন্তু সাজানো তোমাদের দেখাচ্ছি। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দরভাবে কিন্তু পুরো মণ্ডপের ভেতরটা কিন্তু দেখো সাজানো রয়েছে, দেখতে পাচ্ছ। আর আবার মণ্ডপের দেখো মণ্ডপের ভেতরে কিন্তু কত দর্শনার্থীরা কিন্তু প্রবেশ করছেন ধীরে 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 ধীরে। দেখো এখানে কতটা কিন্তু দারুণভাবে কিন্তু সাজানো রয়েছে পুরো মণ্ডপটা, দেখতে পাচ্ছ। আর অলরেডি কিন্তু অনেক মানুষ ভিড় করছেন। আর দেখো ভলেন্টিয়াররা এসে তাদের যে কাজ, একদম সিটি বাজিয়ে বের করানোর কাজ ভলেন্টিয়ারদের, সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। একদম মানে বেশিক্ষণ কিন্তু ভেতরে থাকতেই দিচ্ছে না একদম। তারা যে দর্শনার্থীরা কিছুক্ষণ থেকে এত লাইনের মধ্যে দিয়ে ইয়ে করবেন, তবুও দেখতে পাচ্ছ। দেখো দেখো দেখানোর পর আমি তোমাদের বেরিয়ে এলাম এখন, কেননা বেশিক্ষণ কিন্তু ভেতরে থাকতে দিচ্ছে না, তাও তোমাদের যতটা পারলাম দেখালাম। আর এখানেও যে দেখতে পাচ্ছ এক্সিট পয়েন্টটা তোমার ধীরে ধীরে যখন দর্শনার্থীরা কিন্তু বেরিয়ে যাচ্ছে। আর ভেতরে তো তোমাদের দেখালাম ভলেন্টিয়ারদের একদম কিন্তু ভেতরে থাকতেই দিচ্ছে না একদম। তারা কিন্তু অনেক সময় এই যে প্রত্যেকটা কিন্তু জায়গায় এই ভলেন্টিয়ারদের এই কাজ চলে থাকে সারাক্ষণ, মানে ভেতরে এত কষ্ট করে ভেতরে ঢোকার পরও দু সেকেন্ড দাঁড়াতে পর্যন্ত দেয় না। আর এইসব চলছে দেখতে পাচ্ছ। কত দর্শনার্থীরা কিন্তু ভিড় জমাচ্ছেন, ধীরে ধীরে এগিয়ে আসছেন। আমাদের বেরিয়ে আনার পরে কিন্তু এই সাইডে দেখাচ্ছি, দেখো মানে পুরো কাতারে কাতারে কিন্তু অলরেডি ভিড় শুরু হয়ে গেছে, কালকে মহালয়া থেকে কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এই সাইডটা তোমাদের দেখাই, এটা কিন্তু এক্সিট পথ রয়েছে, এক্সিট পথটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর দর্শনার্থীরা কিন্তু ঠিক এই দিক দিয়ে কিন্তু ঘুরে ঘুরে এখন বেরিয়ে যাচ্ছে তার নিজস্ব গন্তব্য বা পরবর্তী ডেস্টিনেশনে ঠাকুর দেখতে, দেখতে পাচ্ছ।
রিয়াকশন এত এত স্লো না তোর ফোনে।